নমস্কার ফ্রেন্ডস, আজকে আপনাদের মাঝে আপনাদের কাছে আবারও এসে গেছি এই যে প্রপার্টি ডিলারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আমরা স্বাগতম জানাই। তো আজকে একটা আমি চার বিঘার একটা প্লট নিয়ে এসেছি আপনাদের মাঝে। চার বিঘার একটা প্লট রয়েছে, গ্রামে রয়েছে। এটা জায়গাটা রয়েছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট মালবাজার সংলগ্ন এলাকায় রয়েছে। তো এটা জায়গাটা চার বিঘার একটা সাড়ে চার বিঘার একটা প্লট বিক্রি হবে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আর জায়গাটা রয়েছে আপনাদেরকে আমরা দেখাবো, হিন্দু পরিবেশের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা জায়গা রয়েছে, রিজনেবল প্রাইজের মধ্যে রয়েছে, একদম সুন্দর একটা জায়গা। চার বিঘার প্লটের মধ্যে রাস্তার পাশে রেজিস্টার ল্যান্ড, জেনারেল ল্যান্ড, খুব সুন্দর জায়গা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটাকে স্কিপ না করে আপনারা দেখবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। তো চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা সেই ভিডিওটাকে দেখব।
এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাঁচা রাস্তা রয়েছে, বাঙালি পরিবেশ।
এই যে জুম করে যেটা দেখাইলাম আপনাদেরকে, এটা হচ্ছে জমিটার একটা সিম। বাঁদিকে যেই আলটা রয়েছে এটা হচ্ছে সিম। এইদিকে পিছনে যতটুকু গেছে বাগান পর্যন্ত এটা সম্পূর্ণ জায়গাটা সাড়ে চার বিঘা রয়েছে রাস্তার পাশে। খুব শিগগিরই রাস্তার সিসি রোড হয়ে যাবে, এটা সেকশন হয়ে গেছে, এটা ওইদিকে তো হয়ে গেছে, এখান থেকে একশো মিটার দূর থেকে হয়ে গেছে সিসি রোড, এটা শুধু বাকি রয়েছে। এটা সম্পূর্ণ জায়গাটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণটা একদম চা বাগান পর্যন্ত এটা ই। তো আপনাদেরকে আমি পিছনে গিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, আপনারা সঙ্গে থাকবেন।
পিছন যেটা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, একটা রাস্তা দেখা যাচ্ছে আশা করি চা বাগানের মাঝখান দিয়ে, সেটা হচ্ছে সিম। এইদিকে ডান দিকে যেটা বাইক রয়েছে, বাইকটা থেকে আর একটু এসে ওই যে ছোট একটা চা বাগান শেষ সিমনা আছে, সেই চা বাগান থেকে এইদিকে সোজাটা এটা পুরোটাই সাড়ে চার বিঘা। তো গাইস, আপনাদেরকে ভিডিওটা দেখে কেমন লাগলো? আশা করি আপনাদেরকে খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, আমাদের যারা চ্যানেলে নতুন আছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে। আর হ্যাঁ, আপনারা শেয়ার করতে ভুলবেন না, নিজেও প্রপার্টি কিনুন, অন্যজনকে প্রপার্টি কেনার সুযোগ করে দিন। তো গাইস, আজকের মতো ভিডিওটা আমাদের এ পর্যন্ত। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সঙ্গে থাকবেন।